আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিতে আমি আপনাদের খুলনার বিখ্যাত একটি চিকেন ফ্রাইয়ের দোকানের লোকেশন দিয়ে দিব এবং এখানে কখন কখন গেলে কখন কোন সময় কত টাকা প্রাইস নেয় সব কিছু এই ভিডিওতে আপনাদের বলে দিব। তো এটা আছে খুলনার বিখ্যাত হেলাতলা রোডে, বড়বাজারের দিকে হেলাতলা রোড, সেখানে আছে চিকেন ফ্রাই, তারকনাথের চিকেন ফ্রাই। এই দোকানের মালিক যে, তার নাম তারকনাথ। তো এখানে তিনি সে চিকেন ফ্রাই বিক্রি করেন এবং সাথে আগে কাটলেট ছিল না, এখন কাটলেটটা যুক্ত হয়েছে। এখন চিকেন ফ্রাই এবং কাটলেট তিনি বিক্রি করে থাকেন। চিকেন ফ্রাইটা খুবই সুস্বাদু এবং তার নিজস্ব তৈরি একটি টক আছে বা সস বলেন যেটাই বলেন, সেটা দিয়ে খেতে আরও বেশি মজা কিন্তু। তো চিকেন ফ্রাই আপনি বডি নেন অথবা লেগ নেন, দুইটার প্রাইসই 100 টাকা। আর আপনি যদি চিকেন কাটলেট নেন তাহলে তার প্রাইসটা পড়ে 20 টাকা। তো এখানে আপনি সন্ধ্যার দিকে আসলে পেয়ে যাবেন, যে পর্যন্ত তার আইটেম থাকে সে পর্যন্ত সে থাকে। তো ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নতুন আরও ভিডিও নিয়ে পরবর্তীতে আবার দেখা হবে। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।